যে চাঁদাবাজদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি পদক্ষেপ কে নিয়েছে? বিএনপি নিয়েছে, তারেক রহমান নিয়েছে। তারই হচ্ছে সহযোগী সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না। আর যে রাজনীতি করতে চায় তাকে আপনি কোনোভাবে বাধাগ্রস্ত করতে পারবেন না। আমি বড় বাড়িতে আসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাড়িতে আসলাম, সেটি যাতে ফিল করে যে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা, এরকম একটি হুমকির মুখে দাঁড়িয়ে আমরা আজকে ডাকসু ইলেকশন নিয়ে কথা বলছি। আমরা এই 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখতেছি বিভিন্নভাবে নির্বাচনকে পিছানোর জন্য যে চেষ্টা চলছে, তার মধ্যে ডাকসু ইলেকশনটি যথাসময়ে হওয়াটা একটা বড় চ্যালেঞ্জের বিষয় ছিল, কিন্তু সকলের আন্তরিকতার কারণে এবং সকল সংগঠনের আন্তরিকতার কারণে এটি সম্ভব হচ্ছে। আপনি দেখবেন ছাত্রদলের নমিনেশন নেওয়ার জন্য ফজিলাতুন্নেসা মুজিব হলের আমাদের এক বোন, তার নমিনেশন ফর্ম নেওয়ার সময় তাকে বাধাগ্রস্ত করা হয়েছে। সেখানে চাইলে কিন্তু আমরা সেটা পরবর্তীতে আমরা যে কোনো কিছু অভিযোগ আমরা করেছি। এখন আমরা চাই জুলিয়াস সিজারের মতো ছাত্রলীগের যারা সেই সময় সলিমুল্লাহ মুসলিম হলে ছাত্রলীগের যে সেক্রেটারি হয়েছিল, সে এবার নমিনেশন ফর্ম কিনেছে। এখন সেও যদি ভোটের তালিকায় থাকে সেটি অত্যন্ত অ্যালার্মিং। তাহলে ডাকসুটা হয়ে যাবে ছাত্রলীগের পুনর্বাসনের জন্য, সেটি আমরা চাই না। আমরা চাই এই 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সকলে প্রত্যেকের যোগ্যতার বিচারে প্রমাণ দেখ তারা। 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা দেশকে ভালোবেসে যেভাবে দেশপ্রেমিক নাগরিকরা প্রত্যেকে, এই শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী এই দেশকে ভালোবেসেছে, এই দেশপ্রেমিক ভাই বোনেরা ভোটের মাধ্যমে তাদের ছাত্র সংসদের নেতৃত্ব নির্বাচন করবে। আমরা আর কোনোদিন র্যাগিংয়ের, ব্যাশিংয়ের রাজনীতি আর দেখতে চাই না। আমরা চাই না কাউকে জোর করে মিছিলে নেওয়া হোক, আমরা চাই না কাউকে ফ্রি খাওয়ার জন্য বন্দোবস্ত করে দেওয়া হোক যে তুমি রাজনীতি করো, তোমাকে ফ্রি খাওয়ানো হবে। সেই রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে চায় না। প্রত্যেকের যতটুকু অধিকার পাওয়া দরকার, সে যাতে মনে করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভর্তি হওয়ার পরে সে মনে করবে আমি আমার নিজের বাড়ি থেকে আমি বড় বাড়িতে আসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাড়িতে আসলাম, সেটি যাতে ফিল করে, সেটি এনশিওর করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই কমিটমেন্টটুকু দিতে চায় যে এইখানে প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিজের বাড়ি মনে করবে। সেখানে কোনো দিন যে রাজনীতি করতে চায় না তাকে আপনি জোর করে রাজনীতি করাবেন না, আর যে রাজনীতি করতে চায় তাকে আপনি কোনোভাবে বাধাগ্রস্ত করতে পারবেন না। প্রত্যেকে যার যার অধিকার ভোগ করে, যে পড়ালেখা করতে চায়, যে গবেষণা করতে চায়, তাকে হেল্প করতে হবে। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতে আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলি, সত্যিকার অর্থে যাতে অক্সফোর্ড হয়, সেটি যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয়। একটা সাধারণ শিক্ষার্থী তার মনের যে কথাগুলা, সেই কথাগুলো যাতে বাস্তবায়ন এই ডাকসুর মাধ্যমে হয়। এবং এই ডাকসুতে আমরা দেখতেছি বিভিন্নভাবে আমাদের এই যে বৈষম্য বিরোধীর ভাইরা, তারা অল্প কয়েকটা মানুষ, তাদের মধ্যে গ্রুপিং হয়ে গেল, এটি অত্যন্ত পীড়াদায়ক। কিন্তু আপনি দেখেন যে ছাত্রদলের এই প্যানেলে কোনো একটা বিদ্রোহী প্রার্থী নাই, এটা হলো চেন অফ কমান্ড। তো এই চেন অফ কমান্ড স্থাপন করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং আমরা চাবো উনি ন্যূনতম জিরো টলারেন্স অন্যায়ের বিরুদ্ধে। আপনি দেখেন যে চাঁদাবাজদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি পদক্ষেপ কে নিয়েছে? বিএনপি নিয়েছে, তারেক রহমান নিচ্ছে। তারই হচ্ছে সহযোগী সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তারা কমিটমেন্ট দিচ্ছে ডাকসুতে এই নেতৃত্বের ছাত্রদলকে যদি বিজয়ী করে শিক্ষার্থীরা, ছাত্রদল 100% প্রতিদান দিবে। তাদের সকল আশা তাদের পাশে ভাই বোন হিসাবে থেকে প্রত্যেকে নিজের ভাই বোন মনে করে তারা তাদের দাবি দাওয়াগুলো পূরণ করবে এবং মনে করবে যে নিজের আপন ভাই বা বোন হলে যেটি দায়িত্ব পালন করতো, আমাদের ছাত্রদলের আবিদ, হামিম, মায়েদরা সেই বড় ভাই বা অন্য যারা হলের আছে বোনদের দায়িত্ব পালন করবেন, যেটা আপন বড় ভাই বোন হলে করবে সেই দায়িত্বটি তারা পালন করবেন বলে আমরা বিশ্বাস করি। এবং তারাও জবাবদিহিতার বাইরে না, তাদেরকেও জবাবদিহিতার আওতায় থাকতে হবে। তারা ভালো করলে অবশ্যই বাংলাদেশের মানুষ এবং সাধারণ শিক্ষার্থীরাই তাদেরকে দেখতেছে। আবিদ যে বলেছিল প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না, সেটি কিন্তু বাংলাদেশের মানুষের মনে আবেগতাড়িত করেছিল। হামিমরা যখন কমল মেডি এইডের মাধ্যমে সামাজিক সেবামূলক কাজ করতেছিল, সেটিও কিন্তু হৃদয় জয় করে নিয়েছে। মায়েদরা ছাত্রলীগের সাথে হুমকির মুখে রক্তচক্ষু উপেক্ষা করে রাজনীতি করেছে বিরামহীনভাবে, সেটিকেও মানুষজন অ্যাপ্রিসিয়েট করেছে। প্রত্যেকের ভূমিকা আছে। আমরা কখনো গুপ্ত রাজনীতি করি নাই। ছাত্রদল সারা জীবন প্রকাশ্য রাজনীতি করেছে এবং প্রকাশ্যভাবেই 90-এর গণ অভ্যুত্থানে যেভাবে বিজয়ী হয়েছিল, এবারও সেভাবে বিজয়ের মুখ দেখবে ইনশাল্লাহ। এবং আমরা আশা করি পরবর্তী ডাকসু পরবর্তী সময় বাকি ছাত্র সংসদগুলোতেও ছাত্রদলের সর্বোচ্চ বিজয় থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।